510 টাকা দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে হচ্ছে আপনারা এই সুন্দর থ্রি পিসগুলো নিতে পারবেন। এটা হচ্ছে জামাটা আর দোপাট্টাটা দেখেন আপু দেখিয়ে দিচ্ছি। এই যেটা হচ্ছে আমাদের ড্রেসটার দোপাট্টাটা, একদমই নামাজি দোপাট্টা, পাকা 5 হাত থাকবে। আমাদের কাছ থেকে থ্রি পিসগুলো নিতে হলে 510 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে হচ্ছে আপনারা এই চমৎকার চমৎকার ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। যারা চাচ্ছেন শপটা ভিজিট করে নিতে, তারা কিন্তু শপটা ভিজিট করে নিয়ে নিতে পারবেন। আমাদের শপটা ভিজিট করতে আপনাদেরকে আসতে হবে নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড, মাইকু ট্রেড সেন্টার আন্ডারগ্রাউন্ডে। দেখেন আমাদের থ্রি পিসের কালেকশনগুলো কত সুন্দর, হ্যাঁ কি চমৎকার থ্রি পিসগুলো হচ্ছে আমাদের শপটাতে রয়েছে। প্রতিটা থ্রি পিসে কিন্তু এরকম চমৎকার, আর এই চমৎকার চমৎকার থ্রি পিসগুলো কিন্তু আমরা একদমই হচ্ছে সাশ্রয়ী প্রাইসে দিয়ে দিচ্ছি। মাত্র 500 টাকা করে পাবেন আপনারা এই চমৎকার থ্রি পিসগুলো। হ্যাঁ, মাত্র 500 টাকা করে আপনারা পার পিস এই থ্রি পিসগুলো নিতে পারবেন। অর্ডার কনফার্মে দিতে হবে 510 টাকা। হ্যাঁ দেখেন 500 টাকা করে আপনারা কি চমৎকার থ্রি পিসগুলো পাচ্ছেন। এগুলো কিন্তু অনেক দামি থ্রি পিস, হ্যাঁ একদম ডিজিটাল প্রিন্ট প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন এই চমৎকার থ্রি পিসগুলো হচ্ছে আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ড্রেসটার দোপাট্টাটা, একদমই নামাজি দোপাট্টা, মাত্র 500 টাকা করে পাচ্ছেন। হ্যাঁ মাত্র 500 টাকা করে পাচ্ছেন আপনারা এই চমৎকার থ্রি পিসগুলো। আপনাদের হচ্ছে যাদের এই থ্রি পিসগুলো প্রয়োজন অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা শপটা ভিজিট করতে চান তারা অবশ্যই শপটা ভিজিট করে নিয়ে নেবেন। হ্যাঁ, আর আমাদের চ্যানেলটাতে একদমই যারা হচ্ছে নতুন, যারা চাচ্ছেন আপুর করা প্রতিটা প্রোডাক্টের ভিডিও হচ্ছে আপনাদের মোবাইল অপশনে চলে যাক আপুর ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে, তারা কিন্তু আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আর এছাড়াও যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজটা থেকে দেখবেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে একটু ফলো করবেন আর আপুর ভিডিওটা শেয়ার করবেন। হ্যাঁ, এই চমৎকার থ্রি পিসগুলো কিন্তু আপনারা আজকের ভিডিওর মাধ্যমে মাত্র 500 টাকা করে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, মাত্র 500 টাকায় পাচ্ছেন। পার পিস কিন্তু 500 করে দিচ্ছি, আর 510 টাকা হচ্ছে আপনাদেরকে দিতে হবে অর্ডার কনফার্মে। আপনারা যারা এই সুন্দর থ্রি পিসগুলো নিতে চান আমাদের কাছ থেকে, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা শপটা ভিজিট করে নিয়ে নেবেন।